আজকে যে গরুগুলো আমি নিয়ে আসছি আপনাদের সামনে আমি উপস্থিত করছি আমার দর্শকের মাধ্যমে, আপনার গরু প্রতি ভাই কিনতি ভাই পনেরো হাজার টাকা জিতা চোখে দেখা।
আচ্ছা, এত কম দামে কোথায় থেকে গরু আনেন আপনারা?
আলহামদুলিল্লাহ আতিক ভাই, আমি আমার দর্শককে সেরা উপহারগুলো আমি গিফট হিসাবে দিতে পারছি এবং কি আপনার সাথে আমি যে একটা অদবদ্ধ ছিলাম কিংবা আছি এবং জি সবার চেয়ে কম দামে দেবো, সে যেন আমি সেই ইটা ধরে রাখতে পারি ভাই।
হ্যাঁ, যে সবার চেয়ে কম দামে দিবেন। আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমি এবারও আমি রাখাল খরচ, গাড়ি ভাড়া এবারও আমি দেব।
তার মানে সারা বাংলাদেশের যেখান থেকেই গরু নিক তাদের কোনো খরচ নাই, যাবতীয় খরচ আপনার।
জি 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 জি।
মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে, আমার দর্শকের ভালোবাসা আপনাদের দোয়াতে খুব ভালো যাচ্ছে ভাই।
আবারও তো দেখতেছি একদম খামার কানায় কানায় পরিপূর্ণ।
জি আতিক ভাই, আমি গত রাত্রি বলেছি যে ভাই আজকে আমি আঠারো পিস আছে, আমি নয় পিস দেখাচ্ছি এবং তার সাথে কালকে আরো চল্লিশ পিস আসবে।
হ্যাঁ, চল্লিশ পিস আসবে,
তো আমার ক্যামেরাটা যদি ডানে বামে ঘুরাই তাহলে অবশ্যই আমার খামারটা দেখতে পাবে।
একদম কানায় কানায় পরিপূর্ণ আজকে খামার।
জি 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 জি।
আচ্ছা, ফার্মের ঠিকানা বলে দেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারটি হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
সর্বোচ্চ পাইকারি বিক্রয়কারী প্রতিষ্ঠান আপনাদেরই।
জি আলহামদুলিল্লাহ আতিক ভাই, যত ঈদ সামনে আসছে ঘনিয়ে আসছে, আলহামদুলিল্লাহ আমি আমার দর্শককে সর্বোচ্চ সর্বোচ্চ হাটঘাট এবং কি দশটা খামার যাচাই করে আপনার পার পিসে দশ থেকে পনেরো হাজার টাকা কমে হবে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এত কম দামে কোথায় থেকে গরু আনেন আপনারা?
আলহামদুলিল্লাহ আতিক ভাই, আমি আমার দর্শককে সেরা উপহারগুলো আমি গিফট হিসাবে দিতে পারছি এবং কি আপনার সাথে আমি যে একটা অদবদ্ধ ছিলাম কিংবা আছি এবং জি সবার চেয়ে কম দামে দেবো, সে যেন আমি সেই ইটা ধরে রাখতে পারি ভাই।
হ্যাঁ, যে সবার চেয়ে কম দামে দিবেন। আচ্ছা, তো পিস গরু দেখাবেন দশ পিস।
আজকে আমি দশ পিস দেখাবো আতিক ভাই। জি
তো আপনার তো কম্বো প্যাকেজ, গরু নিলে গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি দেন।
আতিক ভাই এখন এতে একটু ই করে দিলেন, যান আপনি বলেন আমি কারিবার ফ্রি যান।
আচ্ছা, শুধু গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রির জন্যই আবার দামটা বাড়াই দিবেন এমন করেন না।
না আতিক ভাই, আপনি জানেন, আমার দর্শক আমার দর্শক শ্রোতাও জানে যে আমার গরু বেচতে ভাই এক ঘন্টা সময় লাগে।
এক ঘন্টা সময় লাগে, এর বেশি লাগে না।
জি ভাই, এক ঘন্টার বেশি লাগে না। এবং কি আতিক ভাই কালকে যে লটটা আমি দিয়েছিলাম, আমার দর্শকের উদ্দেশ্যে এই কথাটা আমি বলতে চাই যে আপনারা সবার আগে ভাই বুকিং করবেন, বুকিং না করলে থাকে না।
হ্যাঁ, বুকিং না করলে থাকে না।
আজকেও বিকালে আসছে, এসে ভাই কইছে আমি তো কালকে লট দেখলাম, দেখালেন গরু তো আমাকে কই দেন ভাই, আমি তো গরু বেচে ফেলাইছি ভাই, যেহেতু বাইনা দিয়ে আসে না ভাই, আমি গরু বেচে ফেলাইছি।
হ্যাঁ, বিক্রি করে ফেলছেন। আচ্ছা, তো চলেন কথা না বাড়াই গরু দেখি আর গরু সম্পর্কে জানি, আর কেমন দাম রাখছেন সেটাও দর্শকদের।
চলেন যাই
মতিন ভাই আজকের প্রোগ্রামের শুরুতে একদম চোট মাস্টার নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
ভাই। এটা হচ্ছে অরিজিনাল সাহিওয়াল ভাই।
শাহিওয়াল ব্র্যান্ডের একটা গরু, মাংস লাগার তো মনে হচ্ছে আর জায়গা বাকি নাই,
জি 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 আলহামদুলিল্লাহ আতিক ভাই, আমি যেসব গরুগুলো কালেকশন করি আলহামদুলিল্লাহ আমার পছন্দ সহি এবং কি আমার দর্শকের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হতে হবে।
পছন্দ হতে হবে। তো এটা হচ্ছে আজকের লটের প্রথম গরু, টোটাল গরু আছে দশ পিস।
জি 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 দশ পিস।
মাংস কেমন হতে পারে এই গরুটার?
আতিক ভাই, এই গরুটার মাংস আপনার চার মণ পনেরো কেজি একবারে লিগ্যাল মাংস আছে।
চার মণ পনেরো কেজি একেবারে লিগেল মাংসই আছে।
জি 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 জি।
তো প্যাকেজ আকারে আজকে দাম রাখছেন কেমন?
আজকে প্যাকেজ আকারে ভাই দাম রাখছি ভাই এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা।
জি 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 জি
আপনি কিন্তু বরাবরই গাড়ি ভাড়া, রাখাল খরচ,
আমি এবারও আমি রাখাল খরচ, গাড়ি ভাড়া এবারও আমি দেব।
তার মানে সারা বাংলাদেশের যেখান থেকেই গরু নিক তাদের কোনো খরচ নাই, যাবতীয় খরচ আপনার।
জি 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 জি। এবং কি আজকে আতিক ভাই আমি এই কথাটা আমি বলে দেই, আজকে যে গরুগুলো নিয়ে আসছি আপনাদের সামনে আমি উপস্থিত করছি আমার দর্শকের মাধ্যমে, আপনার গরু প্রতি ভাই কিনতি ভাই পনেরো হাজার টাকা জিতা চোখে দেখা।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা একদম কালো কুসকুসে
জি আলহামদুলিল্লাহ ভাই, ব্ল্যাক ডায়মন্ড আপনার।
Black diamond।
জি জি আপনার শিং মার্শাল্লাহ খুব সুন্দর, কাড়া কাড়া, এবং কি ওনার বডিতে ভাই চার মণ দশের মাংসই আছে।
হ্যাঁ, চার মণ দশ কেজি মাংসই আছে।
জি জি আজকে আমার প্রত্যেকটা গরু আছে ভাই, প্রত্যেকটা গরু আমার চার মণের ওপর মাংস আছে, এবং কি আমার পাঁচ ছয়টা গরু আছে আতিক ভাই, সাড়ে চার মণ পৌনে পাঁচ মণ করে আছে।
তাহলে তো গরু আজকে মাংসের চেয়েও কম দাম। হ্যাঁ
এবং কি কোন দর্শক যদি ভাই যদি ওই গরুগুলো কেটে নেয় ভাই আমি পারবো না।
হ্যাঁ,
হয়তো বলবেন যে মতিন ভাই কেন পারবেন না, আমার কিনাই আছে ভাই এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ আছে, কিন্তু সেই গরুগুলো আমি অ্যাভারেজে ভাই এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা ভাই গাড়ি ভাড়া সহকারে আমি দিচ্ছি।
আচ্ছা, তারপরও সারা বাংলাদেশ ডেলিভারি আপনার।
জি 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 জি
এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো অনেক বড় গরু মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ আতিক ভাই, আমার কোনো গল্প করার কোনো ভাষা নেই ভাই, আমার দর্শক আমাকে জি জি অনেক বিশাল দেহের গরু, এবং কি এই গরুটাতে ভাই বডিতে পৌনে পাঁচ মণ মাংসই আছে।
হ্যাঁ, এই গরুটা অনেক বড় গরু, পৌনে পাঁচ মণ মাংসই আছে।
জি জি
এইসব গরু এই লটে কিভাবে দেন আপনারা?
ভাই আমি যে মনে করেন যে দশটা গরু একাত্রিত প্রিন্স করে মনে করেন যে আমার দশটাতে দশ রকম আইটাতে কিনা আছে, আমি দামটাই করে আমার সীমিত লাভে ভাই আমি জি জি জি
হ্যাঁ, একভাবে ফালায় দিয়ে সীমিত লাভে দিয়ে দেন। চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো নাভি কম্বলে অনেক ঝোলানো,
জি আলহামদুলিল্লাহ আতিক ভাই গরুগুলা মার্শাল্লাহ দেখেন কুচটা দেখেন ওই আপনার ডান সাইড হেলে পড়েছে, জি বাঁকা হয়ে গেছে।
বাঁকা হয়ে গেছে অলরেডি।
আর
কিন্তু এত এই সকল গরুগুলো এত পর্তায় দেন কিভাবে আসলে আমার বুঝে আসে না। কাস্টমারদের দেন তো আবার এই দামে,
আলহামদুলিল্লাহ আতিক ভাই আমার কোনো কাস্টমার, এবং কি আমি এটাও বলছি জানা গরু পছন্দ হবে ভাই, পছন্দের সাথে সাথে বুকিং করতে হবে।
কারণ আপনার গরু বেশিক্ষণ থাকে না।
জি আমার ভাই আমার এক ঘন্টা দেড় ঘন্টা বাস, আমার ভিডিও ছাড়ার পরে দেড় ঘন্টার মধ্যে আমার ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো হাতে পায়ে অনেক লম্বা।
জি আলহামদুলিল্লাহ এটার উচ্চতা ভাই অনেক আছে।
আচ্ছা,
এসব গরুগুলো আতিক ভাই মনে করেন যে যে সকল দর্শক আপনার নিয়ে ব্যবসা করবে আলহামদুলিল্লাহ দশ টাকা প্রফিট করতে পারবে, এবং কি আমি সে প্রফিটের জায়গাটা আমি আব্দুল মতিন আমি বানাই দিই ভাই
হ্যাঁ, আচ্ছা, তো এখানে টোটাল গরু আছে আপনার দশ পিস।
দশ পিস। জি জি আর এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা, এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটা অ্যাভারেজ দাম রাখছেন, মানে গরু কেনার পর তাদের আর কোনো খরচ নাই,
বাইক একটি টাকা খরচ হবে না, তার বাসা অবধি যেই জায়গাতে নিবে সেই জায়গা অবধি আমি পৌঁছে দেবো।
আপনি পৌঁছায় দিবেন।
জি
এটা ছিল সিরিয়ালের পাঁচ।
জি
এই পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো লাল টকটকা, শিং চোটের প্রচুর বাহার।
জি আতিক ভাই আমার প্রত্যেকটা গরু আপনি আমি যে লটগুলো সাজাই ভাই, মনে করেন যে আমার চোখে যদি ভালো না লাগে ভাই, দর্শকের চোখে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনার চোখে যেটা ভালো লাগে সেটাই মূলত নিয়ে আসেন,
জি জি। আর আমি সেই গরুগুলো মনে করেন যে আমি গ্রামগঞ্জ থেকে আমার সোর্স আছে ভাই, সে সোর্সের মাধ্যমে ধরে আমি গরুগুলো নিয়ে আসি।
সোর্স ধরে নিয়ে আসেন। এই পাশে ছয় নম্বর গরুটার তো অনেক মাংস আছে মনে হচ্ছে,
জি আলহামদুলিল্লাহ, এটা আপনার সাড়ে চার মণ ছই ছই আছে।
সাড়ে চার মণ ছুঁই ছুঁই মাংসই আছে।
জি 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 জি।
আজকের প্রোগ্রামের ছয় নম্বর গরু, গরু ব্যাপক পর্তায় যেই নিবে ব্যবসা করতে পারবে,
ইনশাল্লাহ ভাই, আমার কিনাতে ভাই পনেরো হাজার টাকা জিতা।
কেনাতেই পনেরো হাজার যেটা আছে।
জি, কিনাতে পনেরো হাজার জিতা আছে।
আচ্ছা, এটা ছিল ছয়। এই পাশে সাত নম্বর যেটা নিয়ে আসছেন,
আতিক ভাই আলহামদুলিল্লাহ একবার লাল কালারের গরু, এবং কি আমার দর্শক একটা জিনিস বেশি বুঝে ভাই, যে ভাই কালারের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, কালারের উপরে ডিপেন্ড করে বিক্রি।
জি, কালারের উপর ডিপেন্ড মানে কি, লাল কালারের গরু ভাই অনেক চাহিদা, অনেক চাহিদা, যে আমি ভাষা বলতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা, তো লাল কালারের গরুগুলোই মিল করে রাখছেন। টোটাল গরু আছে আপনার এখানে দশ পিস।
জি জি জি, দশ পিস। এবং কি এছাড়া ভাই আমার খামারে আরো আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিস আছে। জি,
আচ্ছা, এটা ছিল সাত নাম্বার, দাম রাখছেন গড় এভারেজ এক লক্ষ আঠারো, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ রাখাল খরচ ফ্রি, একটু দরদামও করা যাবে।
এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা অল বাংলাদেশ ফ্রি। জি জি জি। ভাই সীমিত দরদাম করা যাবে, কিন্তু ওই ভাই না করাই বেটার, আমি সম্মান করে দেবো ভাই।
আচ্ছা, আর অলরেডি তো গাড়ি ভাড়া অফার দিয়েই রাখছেন।
জি জি জি, অফার দিয়ে দিয়েছি।
এই পাশে নয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম শিংচোটের বাহারের গরু।
জি আলহামদুলিল্লাহ আতিক ভাই, এসব গরুগুলা মনে করে যে আমাদের সিলেট অঞ্চলের মানুষ ভাই এক কথায় কি পাগল।
আচ্ছা, এই সকল গরুগুলো কোরবানিতে কেমন টাকা বেচা কেনা হবে?
এই সকল গরুগুলা কুরবানিতে ভাই আপনার দেড়শো। জি জি জি,
চলে আসবে। আচ্ছা, তো এখানে টোটাল গরু আছে আপনার দশ পিস, গড় এভারেজ দাম রাখছেন।
এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের নয়।
জি জি জি।
সবশেষ দশ নম্বর যে গরুটা আপনি নিয়ে আসছেন, এটা তো অনেক বড় মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ আতিক ভাই, এই গরুটা আছে আপনার ক্রস।
আচ্ছা,
জি, এইসব এই গরু এই গরুটাতে ভাই শরীরে আপনার পৌনে পাঁচ মণ মাংস ভাই আমি লিখিত দেব।
পৌনে পাঁচ মণ মাংসই আছে।
জি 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 জি
আচ্ছা, কোরবানি উপযুক্ত একটা গরু।
জি
আজকের প্রোগ্রামের সিরিয়ালের দশ, এই দশটা দিয়ে একটা প্যাকেজ করছেন, দাম রাখছেন গড় এভারেজ।
জি জি জি, এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা।
গরু যেগুলো দেখাইছেন যদি এগুলোই কাস্টমারদের দেন, গরু ব্যাপক পড়তায়।
এই যে আলহামদুলিল্লাহ আতিক ভাই, আমার কাস্টমার আমাকে কন্ট্যাক্ট করে দেবে, বাইনা করে দেবে, সরজমিন আসবে, ভিডিওর সাথে ওবহত মিলিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, তো একটু দরদামের সুযোগ আছে এবং গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি আছে।
জি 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 জি।
নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে zero nine seven five eight three seven three eight two.
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।